গলার চেন আমার কাছে শুরু হয়ে যাচ্ছে দেখতে পারেন মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকা করে, ঠিক আছে।
মাত্র তিন টাকা করে।
এইসব দেখতে পারেন পিঙ্ক ম্যাজিক লিপস্টিক কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা করে।
হুম হুম
এইসব দেখুন ছত্রিশ ঘন্টা স্কেচ পেন আইলাইনার কেনা পড়ছে অনলি ছ টাকা করে।
হুম অনলি ছ টাকা করে।
হেয়ার ব্যান্ড আমার কাছে চলে আসছে মাত্র দু টাকা করে, ঠিক আছে।
হুম
এইসব দেখুন লিকুইড সিঁদুর, লিকুইড সিঁদুর কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে।
মাত্র পাঁচ টাকা করে।
এইসব দেখুন কানের, কানের ট্যাপ কানের কেনা পড়ছে মাত্র সাড়ে তিন টাকা জোড়া, সাড়ে তিন টাকা জোড়া।
মাত্র সাড়ে তিন টাকা জোড়া।
এইসব দেখতে পারেন তিন টাকা জোড়া। তারপরে এইটা দেখুন চার টাকা জোড়া, ঠিক আছে।
চার টাকা জোড়া। হুম হুম
দেখুন দাদা আবার একবার বলছি, যা রেট আমি বলছি ভিডিওতে ওই রেটেই মাল দিব। হ্যাঁ, হতে পারে কি আমার থেকেও কম দাম আপনি ভিডিওতে দেখছেন কি আরো কম দাম, এক টাকা করেছেন, কিন্তু ওইসব কাজ না, যা দিতে পারবো ওই রেটেই বলবো আপনাকে, ঠিক আছে।
একবারে সেম টু সেম রেট। হুম হুম একদম একদম দাদা।
এইসব দেখতে পারেন পায়ের আঙ্গুট, পায়ের আঙ্গুট কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা করে, ঠিক আছে।
হুম হুম
তারপরে একটু ফেন্সি ফেন্সি এইসব দেখতে পারেন গোল্ডেন সেট মধ্যে, গলা হার মধ্যে দেখুন এইসব, এইসব চলে আসছে আমার কাছে মাত্র ষাট টাকা করে।
হুম হুম
ষাট টাকা থেকে এইটা স্টার্টিং হয়ে যাচ্ছে। বড় বড় লং সাইজ সেটের মধ্যে লাগবে এইসব দেখতে পারেন একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা। তারপরে দেখাচ্ছি এইসব দেখুন আরো ভারীর মধ্যে যাবেন এইসব চলে আসবে একশো পঁয়তাল্লিশ টাকা করে, ঠিক আছে। এটা দেখুন তিন থাক, তিন থাক গলা সেট, এটা চলে আসছে আপনার একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এটা দেখুন এটা একটা চলে আসবে আপনি দেখতে পারেন একশো চল্লিশ টাকা, ওর থেকে একটু ভারী, ঠিক আছে। মানে পাঁচ টাকা দশ টাকা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের মধ্যে অনেক জিনিস পাবেন আমার কাছে।
হুম হুম হুম
দেখতে পারেন এইসব বাচ্চাদের ব্রাসলেট পনেরো টাকা করে, এটা দেখতে পারেন মাত্র কুড়ি টাকা করে।
মাত্র কুড়ি টাকা করে।
এটা দেখুন স্টোন, পুরো একদম স্টোনের কাজের মধ্যে পাচ্ছেন, কেনা পড়ছে পনেরো টাকা জোড়া, ঠিক আছে।
হুম হুম
এটা যেরকম দেখছেন হেয়ারব্যান্ড দেখুন, হেয়ারব্যান্ড আমার কাছে ফেন্সির মধ্যে এইসব চলে আসবে ছ টাকা করে, ঠিক আছে। তারপরে এইসব দেখুন এইসব চলে আসবে একটু ফেন্সি ফেন্সি হেয়ারব্যান্ড, কেনা পড়ছে আপনার পনেরো টাকা করে।
মাত্র
দেখতে পারেন দাদা আমার কাছে ব্লু হেভেনের লিপস্টিক, ঠিক আছে। আজকে একদম ব্র্যান্ডেড থেকে স্টার্টিং করছি, ব্লু হেভেনের লিপস্টিক, ব্লু হেভেনের মাস্কারা, তারপরে দেখাচ্ছি আপনাকে দেখতে পারেন ব্লু হেভেনের আইলাইনার, ঠিক আছে।
হুম একদম ব্র্যান্ডেড,
তারপরে দেখাচ্ছি আপনাকে দেখতে পারেন ব্লু হেভেনের কাজল, flat fifty percent discount দাদা, flat Fifty percent, মানে যা দাম কিনবেন ডবল লাভে আপনি বিক্রি করতে পারবেন।
flat fifty percent discount. একদম একদম
এইসব দেখতে পারেন বডি স্প্রে আমার কাছে সেটওয়েট, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি আপনি দেখতে পারেন body spray Engage, Park Avenue, Axe, all ব্র্যান্ডের বডি স্প্রেও পেয়ে যাবেন আমার কাছে একদম flat fifty percent discount দাদা, ঠিক আছে।
fifty percent discount. আচ্ছা।
এইসব দেখতে পারেন আমার কাছে লিকুইড লিপস্টিক পুরো ওয়াটার প্রুফ মধ্যে, একদম কম দামের মধ্যেও কোয়ালিটি খুব বেটার, একদম এক বছর গ্যারেন্টি, মাল জমবে না।
হুম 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 হুম
কেনা পড়ছে মাত্র আর মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে।
মাত্র দশ টাকা করে।
এইটা দেখাচ্ছি একটা দেখুন আপনাকে একদম ইউনিক কালেকশন লিপস্টিক দেখাচ্ছি, two in one. Two in one তো অনেক জায়গা দেখেছেন, কিন্তু একদিকে লিকুইড একদিকে স্টিক, কিন্তু আজকে যা দেখাচ্ছি দুটোই একদম ট্রেন্ডিং। একটা লিপস্টিকের মধ্যে দুটো কালার, নিচনে আলাদা কালার উপরে আলাদা কালার, মানে একটা লিপস্টিক কিনবেন দুটো, দুটোর মতন একটার মধ্যেই আপনি পেয়ে যাচ্ছেন, একদম ট্রেন্ডিং আইটেম।
হুম হুম
এটা দামটা বলবো না, একদম সাইলেন্ট রেট রাখবো, কেন কি এইসব কামাই আইটেম আছে আপনার, খুব ভালো লাভে আপনি বিক্রি করতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
নেল পলিশ আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র পাঁচ টাকা থেকে নেল পলিশ শুরু হয়ে যাচ্ছে, পাঁচ টাকা থেকে নিয়ে আরো ভ্যারাইটি দেখাবো, আপনি ভিডিও স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখুন, অনেক আইটেম আছে।
একদম একদম
এইসব দেখতে পারেন পুরো লিপস্টিক ওয়াটার প্রুফ মাত্র কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা করে, সব তিন বছর চার বছর ডেট থাকবে আপনার মালের মধ্যে, ঠিক আছে।
মাত্র কুড়ি টাকা করে। একদম একদম হুম হুম
আমার কাছে দেখতে পারেন বিউটি ব্লেন্ডার কেনা পড়ছে মাত্র ন টাকা করে, মাত্র ন টাকা করে।
মাত্র ন টাকা করে।
এইসব দেখতে পারেন। এবার কম দামের আইটেম দেখাচ্ছি, এইসব দেখতে পারেন মাত্র তিন টাকা করে ফলস নেল, মাত্র তিন টাকা করে আমার কাছে দেখতে পারেন।
আচ্ছা
টিপের পাতা, টিপের পাতা কেনা পড়ছে মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে কেনা পড়ছে টিপের পাতা।
মাত্র এক টাকা করে টিপে।
এইসব দেখতে পারেন কম দামের গার্ডার কেনা পড়ছে মাত্র পঞ্চাশ পয়সা করে।
হুম হুম।
তারপরে দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন এইসব আনব্রেকেবল ক্লিপ, একদম লাইলন ক্লিপ কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে।
মাত্র পাঁচ টাকা।
তারপরে গার্ডার দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন এইসব একটু ভালোর মধ্যে গার্ডার চলে আসবে মাত্র এক টাকা করে কেনা, মাত্র এক টাকা করে কেনা, ঠিক আছে।
মাত্র এক টাকা করে।
তারপরে দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন এইসব ফিঙ্গারিং, হাতের আংটি মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে।
হুম হুম। মাত্র পাঁচ টাকা।
এইসব দেখতে পারেন মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে।
হুম হুম।
এইটা দেখুন মাত্র পাঁচ টাকা, মানে ডিজাইন প্রচুর। একবার শপে এসে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে।
একদম।
আমার কাছে cosmetic, jewellery, hair accessory all item দিব আপনাকে। দেখুন এইসব সিটি গোল্ডের মধ্যে চলে আসবে, আপনি এইসব দেখতে পারেন মাত্র ছ টাকা করে, মাত্র ছ টাকা করে।
হুম, খুবই সুন্দর।
এটা চলে আসবে আপনি দেখতে পারেন সাড়ে সাত টাকা করে, ঠিক আছে। যা রেট বলছি ওই রেটেই দিব আপনাকে।
একবারে একবারে সেম টু সেম প্রাইস।
আর আমার কাছে সিটি গোল্ডের চুড়ির মধ্যে দেখতে পারেন ডিজাইন, এখানে অনেক রকম ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে একবারে অ্যাভেলেবেল।
চার পিস চুড়ি কেনা পড়ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা চার পিসের চুড়ি দাম, কালার গ্যারেন্টি ছ মাস, ছ মাস কালার গ্যারেন্টি পাবেন।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। হুম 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 হুম।
আরো ওর মধ্যে ডিজাইন আছে দেখতে পারেন আমার কাছে। আচ্ছা, তারপরে দেখাচ্ছি আপনাকে এইসব দেখতে পারেন দু চার পিসের পোলা, চার পিস পোলা কেনা পড়ছে মাত্র পঞ্চাশ টাকা, কালার গ্যারেন্টি ছ মাস, কালার গ্যারেন্টি ছ মাস।
মাত্র পঞ্চাশ টাকা। হুম
তারপরে দেখাচ্ছি এইসব স্যাম্পল হিসাবে দেখাচ্ছি আপনাকে দাদা, ঠিক আছে। বাকি স্টক পুরো একদম এভেলেবল, এইসব দেখতে পারেন। আট পিসের চুড়ি, আট পিসের চুড়ি দাম পড়ছে মাত্র সত্তর টাকা, আর কালার গ্যারেন্টি ছ মাস, ঠিক আছে।
হুম হুম। একদম।
তারপরে দেখাচ্ছি আপনি এইসব কানের দেখতে পারেন, ফর্মিং স্টাইলের কানের কেনা পড়ছে অনলি কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা।
হুম হুম
এইসব দেখতে পারেন পঁচিশ টাকা করে। এইসব দেখুন, এইসব দেখুন পনেরো টাকা করে, ঠিক আছে।
হুম।
তারপরে দেখাচ্ছি এইসব দেখুন ফর্মিং স্টাইল, নতুন স্টাইল তিরিশ টাকা করে, একশো টাকা করে বিক্রি করবেন দাদা। এইসব দেখুন মাত্র পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
এইসব দেখুন মাত্র পনেরো টাকা করে, ঠিক আছে। এটা দেখতে পারেন কুড়ি টাকা করে, ডিজাইন প্রচুর আছে, কম দামের মধ্যে যাবেন। এইসব চলে আসবে আপনি দেখতে পারেন দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা জোড়া।
হুম, দশ টাকা।
এইসব দেখতে পারেন মাত্র দশ টাকা জোড়া। পায়ের নুপুর আমার কাছে চলে আসছে, দেখতে পারেন পঁচিশ টাকা জোড়া, কালার গ্যারেন্টি ছ মাস।
পঁচিশ টাকা জোড়া।
আর যদি ফেন্সির মধ্যে খুঁজেন তাহলে ফেন্সি বলবেন, ফেন্সিও পেয়ে যাচ্ছেন। এইসব দেখতে পারেন ফেন্সি ফেন্সি চলে আসবে এখানে, ঠিক আছে।
হুম হুম
তারপরে দেখাচ্ছি এইসব দেখুন কানের রিং, রিং কানের কেনা পড়ছে মাত্র দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া, একশো কুড়ি টাকা প্যাকেট, ঠিক আছে। সব তিন মাস কালার গ্যারেন্টি, সাইজ ছোট বড় যেরকম খুঁজবেন সেরকম সব সাইজ পাবেন। এক একটা করে দেখাচ্ছি, এইসব দেখতে পারেন। এটা হয়ে গেলো মিডিয়াম সাইজের মধ্যে, ঠিক আছে। আরো ছোটোর মধ্যে লাগবে, এটা দেখুন একদম ছোট সাইজের মধ্যেও চলে আসবে, একটু আরো ভালো কোয়ালিটি, কাটিংটা ভালো, ঠিক আছে। এইরকম করে করে জুয়েলারির জন্য যে যা জিনিস লাগবে, কসমেটিকের জন্য যা যা জিনিস লাগবে একই শপে নিচনে পাবেন, এস এস কসমেটিক কলকাতা বড়বাজার। এইসব দেখতে পারেন মেকআপ ফাউন্ডেশন, ঠিক আছে।
হুম
কম দামের মধ্যেও দাদা কোয়ালিটি খুব ভালো, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে পাচ্ছেন, মানে বিক্রি করে ডবল লাভ করতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন face powder, face powder makeup করার ফেস পাউডার, ঠিক আছে। ফেস একদম হাইলাইটার হবে, পুরো একদম মানে ভালো কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
হুম হুম। ভালো কোয়ালিটির মধ্যে।
ফেস পাউডার পেয়ে যাবেন আমার কাছে। এইসব দেখতে পারেন আইশ্যাডো প্যালেট পেয়ে যাচ্ছেন, যেরকম এটা দেখছেন মিডিয়াম সাইজ, এর থেকে বড় বলুন এর থেকে ছোট বলুন সব সাইজ এভেলেবল আছে।
এটা চলে আসবে, আপনি দেখতে পারেন হাইলাইটার প্যালেট, একদম অল্প দিলেই একদম কাজ হেভি হয়ে যায়। এইসব যারা চিনে ওরা কিনবে, ঠিক আছে। হাইলাইটার প্যালেট বলা যায় একে।
হুম হুম
এর মধ্যেও সাইজ অ্যাভেলেবল, ছোট বড় মিডিয়াম সব সাইজ পেয়ে যাচ্ছেন আমার কাছে। আমার কাছে নেল পলিশ দেখতে পারেন, এইসব চলে আসবে আপনি পালপি কোম্পানি নেল পলিশ, এক বছর মধ্যেও একটাও জমবে না, কেনা পড়ছে মাত্র বারো টাকা করে।
মাত্র বারো টাকা করে।
তারপর আরো ফেন্সির মধ্যে যাবেন, এইসব চলে আসবে, আপনি দেখতে পারেন মাত্র পনেরো টাকা করে।
হুম
হ্যাঁ, আরো ফেন্সির মধ্যে যাবেন, এইসব দেখুন নিউড কালার বলুন, ডিপ কালার বলুন, ডিফারেন্ট টাইপ কালার পেয়ে যাবেন। এই নেল পলিশের জন্য শুধু আমার একটা আলাদা কাউন্টার বানিয়ে রেখেছি, ঠিক আছে।
কাউন্টার রয়েছে, হ্যাঁ
মানে কালেকশন প্রচুর পাবেন। আমি জাস্ট আজকে দোকানের কাস্টমার ভিডিও একটু অল্প শর্টের মধ্যে এখানে রেখে ভিডিওটা করছি, বাকি তো স্ক্রিনের মধ্যে আমার নম্বর দেওয়া থাকবে, আপনি একবার ফোন করে ভেরিফাই করে চলে আসুন Kolkata Burrabazar, Canning Street, S S cosmetic, Kolkata বড়বাজারে, ঠিক আছে।
হুম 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 হুম
আবার অন্য ভিডিওতে দেখা হবে, আরও আইটেম দেখাবো। কিন্তু আপনি তো দেখতে পারেন আমার এমনি শপে আপনি দেখিয়ে দিন দাদা একবার ক্যামেরা ঘুরিয়ে, ঠিক আছে।
হ্যাঁ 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 প্রচুর প্রচুর পরিমাণে রয়েছে একদম।
টোটাল আইটেম এখানে কসমেটিকের কাউন্টার, এখানে জুয়েলারি কাউন্টার, ওইখানে টোটাল আইটেম একই ছাতের নিচে পেয়ে যাবে। আচ্ছা, দেখতে পারেন আমার কাছে এইখানে টোটাল কসমেটিকের এখানে total counter, টোটাল যেখানে এখানে যত দেখছেন face wash, body spray, total collection, মানে কসমেটিকের এ টু জেড আইটেম পাচ্ছেন এখানে।
হ্যাঁ, total total cosmetic, হ্যাঁ, এ টু জেড একবারে, হ্যাঁ, প্রচুর পরিমাণে একবারে অ্যাভেলেবেল।
হ্যাঁ, জুয়েলারির জন্য দেখাচ্ছি আপনাকে, জুয়েলারির মধ্যে এখানে দেখতে পারেন পুরো আইটেম এখানে জুয়েলারির মধ্যে অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
হুম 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 মানে জুয়েলারি রয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টিপের পাতা থেকে নিয়ে, হ্যাঁ, টিকটক ক্লিপ বলুন, হেয়ারব্যান্ড, গার্ডার, টোটাল আইটেম পাবেন এইখানে আপনি জুয়েলারির মধ্যেও পেয়ে যাচ্ছেন।
হুম মানে
হ্যাঁ, তার জন্য আসতে হবে। এইসব দেখতে পারেন গার্ডার যেরকম দেখছেন, এইসব কম কম দামের গার্ডার যা দেখাচ্ছিলাম স্টার্টিং এ, এইখানে সব ডিজাইন এভেলেবল লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর ডিজাইন রয়েছে।
ক্লিপের মধ্যে ডিজাইন দেখুন, এখানে সব সব সাইজ ডিজাইন ভ্যারাইটি, ঠিক আছে। এইখানে দেখতে পারেন হেয়ার অ্যাসেসরি পুরো ভ্যারাইটি আপনি পেয়ে পাচ্ছেন এইখানে।
হ্যাঁ হ্যাঁ
এইসব দেখুন, এইসব এইসব ঠিক আছে, পুরো ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন আপনি এইখানে হেয়ার অ্যাসেসরির মধ্যে।
হ্যাঁ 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 খুব সুন্দর সুন্দর একবার অসাধারণ। হ্যাঁ হুম হুম
আচ্ছা, জুয়েলারির মধ্যে যে ফিঙ্গার রিং দেখাচ্ছিলাম, এইসব দেখুন ডিফারেন্ট টাইপের ডিজাইন, হ্যাঁ, আলাদা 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 করে, আর ছোট বড় সব সাইজ পাচ্ছেন এইখানে।
হুম ডিফারেন্ট টাইপের রয়েছে,
গলার সেটের মধ্যে ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
প্রচুর পরিমাণে সাইজ রয়েছে। চোকারের মধ্যে এখানে রয়েছে অ্যাভেলেবেল রয়েছে একবারে পুরো।
হ্যাঁ, সিটি গোল্ড চুড়ির মধ্যে ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
বড় বড় এইসব দেখতে পারেন, ঝুমকোর মধ্যে কালেকশন দেখতে পারেন। এর মধ্যে তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পিস পর্যন্ত এর মধ্যে ডিজাইন প্রচুর এভেলেবল আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে সব ঝুমকোর মধ্যে এগুলো। হুম হুম হুম।
এইসব দেখতে পারেন দশ টাকা বারো টাকা জোড়ার মধ্যে কানের, এইখানে সব আলাদা আলাদা ডিজাইনের মধ্যে ডিফারেন্ট টাইপের পাচ্ছেন, ঠিক আছে। আমি ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা এখানে স্কিপ কমপ্লিট করছি আমার, ঠিক আছে। আসতে হবে Kolkata Burrabazar, Canning Street, S S cosmetic আমার শপের নাম। বাকি মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করা হবে।